বিসিবি ফুটবলার ঋতুপর্ণ চাকমার বাড়ি বানিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে কিন্তু অবাক করার মতো বিষয়ে তিন বছরেও সরকার থেকে উপহার পাওয়া সেই বারো শতক জমি লিখে দেওয়া হয়নি তার নামে যমুনা টেলিভিশনকে ঋতুপর্ণ চাকমা জানানো উল্টো এখন দিচ্ছে ভিন্ন জমি নেয়ার প্রস্তাব এদিকে রাগামাটি প্রশাসন বলছে মন্ত্রণালয়ের প্রক্রিয়ার জন্য ঋতুপর্ণ চাকমার জমির বিষয়টি দীর্ঘ সূত্রতায় পড়েছে ইনসেক্ট রিপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত ওয়াট্রো কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান ফুটবল টিম আছে ক্যাপ্টেন উইলেজ যে চাকমার তারিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব বিসিবির উপহারে যমুনা টেলিভিশনের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ ফুটবল গ্ল্যামার গার্ল ঋতুপর্ণা চাকমার অনেক বড় একটা খুশি খবর আর হচ্ছে ওই যে সংখ্যা থেকে যে জায়গাটা দেওয়ার কথা ওই জায়গাটা যদি করে দেয় এটা আমার জন্য আরো অনেক ভালো হবে তবে আনন্দের মাঝেও আছে বিষাদ দুই সালে সাব জয়ের পর তৎকালীন সরকার ঋতুকে রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নে ঘর তোলার জন্য বারো শতক জমি দেয় যে জমি আজ অব্দি লিখিত দেয়নি তার উপর সেই জায়গা বদলে করছে এখন অন্য জমি দেবার প্রস্তাব জমি দেওয়ার কথা ওই জমিটা হচ্ছে সবকিছু আমার যা যা করার দরকার আমি সব কিছুই করছি জায়গা বাউন্ডারি বলেন মাপ সব কিছু মাপছে আমি নিজে আমি নিজে ছিলাম এখন শুনতেছি যে ওই জায়গাটা হচ্ছে আমাকে মানে রেজিস্ট্রি দিবে না মন্ত্রণালয় থেকে দিবে না তারা হচ্ছে রেকর্ড জায়গা অন্য থেকে কিনে অন্য থেকে কিনে হচ্ছে তারা আমার নামে রেজিস্ট্রি করবে কিন্তু খাস জায়গা দিবে না দিবে না যে দু হাজার বাইশ সাল থেকে আমাকে কেন এরকম করে ঘুরাচ্ছে নিজে আমাকে ডেকে নিয়ে বাউন্ডারি দিতে বলল জায়গা মাপলো এই এগুলো সব দিতে হয় যাবে তাই বিসিবি বাড়ি বানিয়ে দিলেও তার মালিক কৃতপর্ণা থাকবে কিনা উঠছে সেই প্রশ্ন মিনিস্ট্রি সম্মত হয় যে তাকে দেয়া যাবে সেই ক্ষেত্রে ফাইলটা আমরা প্রসিড হবো আর কি আর যদি না হয় সেটা তো তাহলে দিন নেই হবে মিনিস্ট্রি কি সিদ্ধান্ত দেয় সেটার উপর ডিপেন্ড করবে না যে জায়গাটা অনুমোদনের জন্য পাঠিয়েছে সেটা অনুমোদনের উপর ডিপেন্ড করবে মন্ত্রণালয় কি সিদ্ধান্ত দেয় সেটার উপর ডিপেন্ড করবে না পার্বত্য চট্টগ্রামের জমিগুলো এভাবেই দেওয়া হয় যেখানে কোন গাড়ি চলে না তার উপর তার মা ক্যান্সার আক্রান্ত তাই দেশের অন্যতম সেরা ফুটবলারকে উপহার দিয়েও তা নিয়ে গরিমসী আর দীর্ঘসূত্রতা কোনোভাবেই কাম্য নয় মেহেদি আইন যমুনা স্পোর্টস ঢাকা